তোমরা লাগছো, লাত মারছে। কোন জায়গাত লাত মারছে? জায়গাটা আছিল কোন জায়গা? 12 ফুটি ব্রিজ উপরে লাত মারিছে। কয়টার উপরে লাত পড়ছে?
আমরা পাঁচটায় বইয়া খেলাই আর আমরা উপরে।
ও, তোমরা পাঁচটায় খেলারায়, পাঁচটার উপরে লাত পড়ি গেছে। আচ্ছা, লাত পড়ছে কটা?
আমরারে এক লাত মারছে, আমরা
এক লাত মারছে। কত বছর আগে?
4 বছর আগে।
4 বছর আগে এক লাত মারছে। আর 4 বছর থাকি এক লাতর প্রতিশোধ তো এখনো শেষ হইছে না। যখন লাতটা মারে তখন দেখছিল নি তোমরারে? জি?
দেখছে না।
তোমরারে দেখছিল নি? তে দুষটা আছিল কার?
আমরারে প্রথমে দেখছে না, পরে আমরা দেখা দিছি মহি ও মেয়েটারে।
হ্যাঁ, হ্যাঁ।
কইছি, "তুই আমরারে লাত্তি মারছ, দুখ দিছ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুই ও জাগাত যাইস গিয়া, আমরার ফিট চালো আতাইয়া দিয়াইস, আমরা তোর লগে আর লাগতাম না।"
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গেছে না, পরে আমরার উপরে গিয়া সেফ দিছে।
তোমরার উপরে গিয়া?
সেফ দিছে।
সেফ দিলাইছে? আচ্ছা, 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 সেফ দিলাইছে।
আমরারে গালিয়াইছে।
আচ্ছা।
এর লাগি তো আমরা তার লগ ধরছি।
ও, আচ্ছা, আচ্ছা। জিনিসটা তো বড় জটিল জিনিস, হ্যাঁ? জটিল জিনিস। এটা ক্ষমা করিয়া দেওয়া যায় না নি? তোমরা পাঁচটা হিন্দু না মুসলিম কইছিলা?
মুসলমান।
মুসলমান। তো এটা কি ক্ষমার যোগ্য নায়?
আমরার লগে তারা না লাগলে আমরা কিচ্ছু করতাম না।
তোমরার লগে তারা না লাগলে তোমরা কিচ্ছু করতায় নায়।
না।
তোমরার লগে তারা লাগছইন নি না তোমরা তারার লগে লাগছো?
তারা আমরার লগে লাগছে।
তারা লাগছে।
তারার লগে লাগি না। আমরা ইলা লাগলে কত ছাত্র রোজ রোজ অনো বেশ করি ফেলাই।
না, ইটা আছে তো। জিন জাতির অনেক শক্তি আছে তোমরার। তোমরা অনেক কিছু করতায় পারো চাইলে, কিন্তু করো না। ইটা একবারে আছে। ইটা জানি বুঝি, ইটা আছে। হ্যাঁ? আর তোমরা নু মানষরে ধরলে ছাড়ো না।
কইলাম না নি, আমরা কষ্ট দিলে, আমরা যত সময় কষ্ট তারারে দিছি না, ছাড়িয়া যাই না।
আচ্ছা, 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 আচ্ছা। তবে জিনিসটা ভালো নি, এটা ওই জিনিসগুলা ভালো নি না খারাপ?
আমরারে বেশি কষ্ট দিলাই, আমরা তো তারারে দেখা দেই, পয়লা থোড়া কষ্ট দিলে তারারে বাইরে গিয়া কই, "তোমরা আমরারে কষ্ট দিছো, আর কষ্ট দিও না।"
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
প্রথমে দেখা দেওয়ার পরে ফিরাইয়া গিয়া তারা আরো বেশি কষ্ট দেয় আমরারে।
তোমরার বয়স কতখান পাঁচজনর?
আমরার বয়স আছে।
কতখান তোমরার বয়স?
সারার বড় দেখবো 35 বছর।
ও, 35 বছর সারার বড় যে। আচ্ছা, তে তো বেশি, এটা তো থোড়া বয়স তোমরা, তো শিশু তোমরা। তো বিয়া হইছে নি তোমরা পাঁচটা?
জি না।
তো বিয়া বইলায় না কেনে? বিয়া বইতা বই যাওয়া হইছে।
জি না।
কেনে?
আমরা এটা চাই না।
ও, বিয়া চাও না নি? জি না। খালি মানুষের লগে লাগতায়, খালি ওয়ান চাও।
আমরার লগে যে লাগে, তার লগে লাগে।
ও, তোমরার লগে মানষে লাগইন কিলা? লাগার সূত্রটা কিতা?
লাগি না।
তোমরার লগে মানষে লাগইন কিলা?
আমরা ওই 12 ফুটি অনো বড়ই গাছ একটা আছে।
ও, 12 ফুটি বড়ই গাছ। কও।
অনো বেশি ছায়াত থাকি বওয়াত।
ও, 12 ফুটি বড়ই গাছর ছায়াত থাকো। আর বড়ইর পাতানো তোমরার দুশমন।
এটা আমরারে কিচ্ছু করে না।
কিচ্ছু করে না? না। দেখতাম নি আমি তোরা।
আমরা বড়ই পাতার ডালও লই না তো।
ও, বড়ই পাতার ডাল লও না, বড়ই পাতা তোমরার দুশমন।
আমরা ওখানো ছায়াত থাকি বওয়াত।
ও, সবসময়। হ্যাঁ, হ্যাঁ।
আর ও খালার মেয়ে। ওটাই আমরার লগে লাগছে।
ও, মেয়েটায় লাগছে? ও। তো মেয়েটায় লাগছে, মেয়েটায় হয়তো বুঝছে না।
হয়তো বুঝছে না, ওটার লাগি লাগছে তোমরার লগে, বুঝলে কিতা লাগলো নি? হ্যাঁ?
প্রথমে
বুঝলে তো লাগলো না তোমরার লগে, হয়তো বুঝছে না।
প্রথমে লাত মারছে।
হ্যাঁ।
বুঝছে না, আমরা দেখা দিছি। কইছি, "আমরারে তুমি লাত মারছো। আর তুমি যাইতে স্কুলো, আমরা থাকি বাম পাশে। তুমি থুড়া ডাইন সাইডে দি সরি সরি যাইও।
জি।
আমরার গাত ছায়া লাগতো না।"
হ্যাঁ।
পরদিন ফিরিয়া স্কুলো গেছে, গিয়া ও জাগাত চেপ ফালাইছে।
আবার চেপ ফালাইছে? আচ্ছা, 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 আচ্ছা।
এরপরে তার বড় বইনে আমরারে গালিয়াইছে।
ও গালিয়াইছে তোমরারে? আচ্ছা, তোমরারে গালিও দিলাইছে?
আমি তো বেতালা গালিয়াইছে।
ও, তোমরারে গালি দিছে? ও, তে আমি তোমরারে এখন তোমরা দোয়া করবো, তোমরার লাগি তোমরা যাইবা গিয়া।
এরপরে আমরা গেছি গিয়া।
হ্যাঁ।
তারারে কইছি, "আমরারে তোমরা যাও।"
তোমরারে কয়জন মোল্লায় ধরছিলা? কয়জন কবিরাজে ধরছইন?
তিনজনে।
তিনজনে ধরছইন? আচ্ছা, ধরার পরে?
প্রথম যার গেছে গেছইন। গেলে আমরা কইছি, "আমরা যাইমু গিয়া। আমরার লগে তোমরা লাগিও না।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
আমরার জাগাত আমরা যাইমু গিয়া।" কই আমরা যাইতাম গিয়া।
হ্যাঁ।
পরে তারার মেয়ের এমনে পেটো বেদনায় ধরছে।
হ্যাঁ, এমনে পেটো বেদনায় ধরছে। হ্যাঁ, পরে?
ফিরিয়া তারা আরেকখানো গেছে, গিয়া আমরারে ডাকিয়া নিয়া আমরারে ইতা প্রচুর কষ্ট দিছে।
তোমরারে প্রচুর কষ্ট দিছে?
কষ্ট দিছে।
আচ্ছা, আচ্ছা, কষ্ট আমার এখান থেকে বেশি দিছইন নি কষ্ট? হ্যাঁ? আমার এখান থেকে আরো বেশি কষ্ট দিছইন নি? আচ্ছা, এরপরে? হ্যাঁ?
গলাত ধরছইন, মুড়াইছইন।
গলাত ধরিয়া মুড়াইছইন? আচ্ছা।
এরপরেও আমরা কইছি, "আমরারে তোমরা ছাড়িয়া দিলাও, আমরা যাইমু। তোমরা মেয়েরে কও যে তোমরা এই সাইডে আর যাইতো না।"
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
তারা মানছে না।
তে তোমরার ই সাইডে যে সাইড যাইতো না, এখান তোমরার মার কাবিনও দেওয়া নি, যে 12 ফুটি ব্রিজ এখান তোমরার মার কাবিনও দেওয়া নি?
না।
তে ইবা যাইতো না কেনে মেয়েগু?
ও মেয়েগু তার বইনর বাড়ি যায়।
আরে, ই যেছা খানো যাক দেবা। ই আল্লাহর জমিন ইখান আমরা চোখ দি দেখি, আর আল্লায় এই জমিন ইখান দিছে, আমরা জমিনো সয়র করতাম, সিরু ফিল আরদ, জমিনো সয়র করতাম। এখন তোমরা কও, ইবায় গেলা এখানে, তে ইবায় উষ্টা মারিচ্ছে, তোমরারে দেখা যায় নি?
আমরা কোনো অন্য থাকি না, আমরা
তোমরারে দেখা যায় না, তে তোমরারে উষ্টা মারলো কিলা?
আমরা তো
তোমরা একে উষ্টা মারে গেল, বললাই না কেনে?
আমরা
তোমরা সরলাই না, তাহলে এই দুষ্টা কার?
আমরা কোনো দোষ নাই হুজুর, আমি কই কিনা আপনারে। আমরা ও আছে ব্রিজ, ওখানে বড় গাছ। আমরা ওখানে থাকি। মেয়েটা যাইতে বইনর বাড়ির রাস্তা ওদিকে, ওদিকে যাইব। হুদাও আমরার গাত চেপ ফালাইব।
হুদা চেপ ফালায় তোমরার গাত?
হ্যাঁ।
আচ্ছা।
হুদাও একটা এটা মারবো।
আচ্ছা, আচ্ছা।
মেয়েটা বাদ, খালি আমরা লাগে। আমরা মেয়েটার লগে লাগতে চাই না। মেয়েটা এমনি সরল সোজা, খালি আনা মেয়ে, খুব সরল সোজা, বুঝে না ও কথা। আমরা দুই তিনবার কাউন্টার করছি, আমরা লগে তুই লাগিস না।
তোমরার লগে আর কেউ লাগতো না, তোমরা মানষর লগে লাগবায় না।
না।
হ্যাঁ? তোমরার আর বাওনা আছে নি?
না।
বাওনা নাই। আর কুনু বেজাল আছে?
না।
তাহলে টাচ করি কও আমারে, আর কুনু বেজাল আছে?
বাওনা নাই, বান রইছে।
বান কানো আছে?
বান যে একটা বারছইন, একটা রইছে।
হ্যাঁ। আচ্ছা, বান আমি কাটি দিমু এখন আল্লাহর কালাম দিয়া। আমি বান কাটি দিমু এখন। বান আমি এই মুহূর্তে কাটিয়া দিলাইমু। আমি এই মুহূর্তে বান কাটমু, এই মুহূর্তে বান কাটিয়া দিলাইমু। আল্লাহর কালাম দিয়া আমি বান কাটিয়া দিমু, আপত্তি তো নাই। হ্যাঁ? তোমরা যখন অতখান আমি করতাম পারছি, বানও তো করতাম পারমু ইনশাআল্লাহ, যদি আমার আল্লাহ আমার সহায় থাকে। আমার আল্লাহ যদি আমার সহায় থাকে, আমি তোমরার বানও কাটতাম। আমি এই মুহূর্তে বান কাটতেছি, হ্যাঁ? রুগীর নামটা কিতা আছে? নজমা বেগম।
আমরারে জল দেও, আমরা যাইতাম গিয়া। আপনার বাণীটা আমরারে নিও নাই।
এই। নাজমা বেগম নানি? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. إن ربكم الله الذي خلق السماوات في ستة أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر مسخرات بأمره. ألا له الخلق والأمر تبارك الله رب العالمين. ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين. ولا تفسدوا في الأرض بعد إصلاحها وادعوه خوفا وطمعا. إن رحمة الله قريب من المحسنين. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يؤفكون. فوقع الحق وبطل ما كانوا يعملون. فغلبوا هنالك وانقلبوا صاغرين. وقال فرعون ائتوني بكل ساحر عليم. فلما جاء السحرة قال لهم موسى ألقوا ما أنتم ملقون. فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله، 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 إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. আল্লাহ তাআলা এই মহিলার উপরে যত বান আছে, মানুষের বান, জিন বান, যত বান, দেবদানবের বান, সমস্ত বানরে আমি এই মুহূর্তে কাটতেছি। সোজা বসো। তোমরার আর কোনো বান আছে? তোমরা বাসর আর কোনো রুগীর কোনো বান আছে? কোনো জায়গায় দেখো, কোনো জায়গায় তোমরার কোনো বান আটকাইল আছে, কোনো কবিরাজের কাছে তোমরা বন্দি আছো নি? আর দেখো চাই। সমস্ত বন্দি তোমরা মুক্ত না মুক্ত না এই মুহূর্তে?
আমরা বান্দর সাথে নাই।
বান্দর সাথে নাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তোমরা এখন কবিরাজ থাকি মুক্ত। কোনো কবিরাজের কথা শুনবায় আর কোনোদিন?
আমরা তারার বান্দি।
আর লইতায় নাই কোনোদিন? জি না। তোমরা কোনো কবিরাজর ধার লইতায় নায় কোনোদিন? হ্যাঁ, কবিরাজ থাকি মুক্ত করিয়া দিছি। হ্যাঁ, কবিরাজ থাকি মুক্ত করিয়া দিছি আমি তোমরারে। হ্যাঁ, তোমরা এই মুহূর্তে এই এরিয়া ছাড়িয়া, এই, তোমরা এই এরিয়া ছাড়িয়া নির্দ্বিধায়, কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই। যদি তোমরা দ্বিতীয় রাউন্ডে এই রুগীর আর কোনো ক্ষতি করো, যদি আমার আল্লাহ আমার সহায় থাকে, আমারে তৌফিক দে, আমি তোমরারে জিন্দা ছাড়তাম না আর। আমি যেখান কইছি আমার কথা শুনো। আমি প্রথমবার হিসাবে আমি তোমরারে তেমন কোনো কষ্ট দিছি না, খালি কটা বাড়ি মারছি, হ্যাঁ, দেখাইছি তোমরারে কটা বাড়ি মারিয়া। কানো পড়ে বাড়ি গই, পিঠিত পড়ে। মারলাম বালিশ পড়লো পিঠিত। ये अल्लाह का कलाम है, ये কালামে এলাহি है। এটা হইলো আল্লাহর কালাম। হ্যাঁ, এত সব মানুষ সামনে বওয়া। হ্যাঁ, অনেক মানুষে মনে করে এগুলা, ও রুগী যাইব কালা দেখি মরি পড়বো, পড়ে দিবে।
তো ইটা মানষে মনে করে জিন জাতীয় মানষরে বিভিন্ন নমুনায় কষ্ট দেয়, বিভিন্ন তরিকায় মানষেও লাগায়, কোনো সময় মানষেও লাগায়, কোনো সময় তারা নিজের থাকি লাগে। যেগুলা মানষে লাগায়, এগুলা চালান জিন। তবে তারারে মুক্ত করিয়া দেওয়া ভালো, হ্যাঁ, তারারে মুক্তি দিয়া দিলাওয়া ভালো, কারণ তারা গেলে ওখানেও আবার ফিটা খায়, তারা হনও ফিটা খায়, আবার ঘুরিয়া আইতে রিটার্ন ব্যাক করে। তখন তারা মনে করে হনো গেলেও ফিটা, হনো গেলেও ফিটা। তারারে এলে মুক্তি করিয়া দেওয়া, তারারে হন থাকিয়া মুক্ত করা। প্রথম অইলো তারারে হ জাগাত থাকি মুক্ত করা। আমি তারারে ওই কবিরাজ থাকি, বান থাকিয়া, চালান থাকিয়া, বাওনাত থাকিয়া তারারে মুক্ত করছি। আমি তারারে এখনো ছাড়ছি না। এই মুহূর্তে আমি তারারে ছাড়িয়া দিলে। তুমি তাইন আল্লাহরে মানো নি, নবী মানো, কোরআন মানো, ইমান ইসলাম মানো। তুমি তাইন মহিলা কইছিলা, ভাই আপনে আস্তে কথা কইন, বাইরে যান। আপনারা পাঁচজন মুসলমান হিসাবে আল্লাহরে মানো, আল্লাহর ধর্মরে মানো, নমাজ পড়ো, আল্লাহ আল্লাহর রসুলর হুকুম, আল্লাহ আল্লাহর রসুলর হুকুম মোতাবিক, বিধান মোতাবিক জিন্দেগি গুজারো, আমি এটা চাই। আমি প্রথমে আজকে তোমাতানরে ধরছি, ভাই, আমি তোমাতানরে ছাড়িয়া দিয়া। যদি দ্বিতীয় কোনো রাউন্ড এই মহিলারে কোনো কষ্ট তুমি তাইন দেও, এই রুগীরে আমার কাছে তারা জ্ঞানে লইয়া আইছইন না অজ্ঞানে লইয়া আইছইন? অজ্ঞান অবস্থায় লইয়া আইছইন। হ্যাঁ, কই থাকি লইয়া আইছইন? আসাম থাকি লইয়া আইছইন। অজ্ঞান অবস্থায় লইয়া আইছইন। আর তোমরা এত কষ্ট দেরায়, যেটা কল্পনা করা যার না, কিন্তু আমি মানিয়া নিতাম পারিয়ার না। কালকের থাকি রুগী অজ্ঞান, জ্ঞান শূন্য অবস্থায় রুগী লইয়া আইছইন আমার কাছে। আওয়াজ নাই, রুগীর আওয়াজ বন্ধ আছলো, জবান বন্ধ আছলো। আমি আল্লাহ তাআলার কালাম দিয়া রুগীর জবান খুলিয়া দিছি, তুমরারে মুক্ত করিয়া দিছি। তুমরার আর কুনু চাহিদা রইছে নি? থাকলে কও আমারে যে আমরার অউ চাহিদা রইছে, আমি আপ্রাণ চেষ্টা করমু তুমরা।
এক মিনিট মাততাম পারবো না।
জি, কিতা বেজালি কুনু মাত মাততে
বেজালি। আমার ভাই একজন আছইন বেঙ্গালোর, তাইন মতলব থুড়া বউলে এখনো তখন তান পরিবার লইয়া একটা কোনো দেওয়া আছে।
তো তুমাতানরে আমি মুক্তি দিয়া দিলাইমু, ছাড়িয়া দিলাইমু, ঠিক আছে? তুমরা যাইবায় গিয়া, তবে ইমান ইসলাম লইয়া চলবায়, আল্লাহ আল্লাহর রসুলর বিধান মোতাবিক চলবায়। তুমরা ইখানো যে ক্ষতিটা করছো, ইখান লাগি গুনা অইছে নি না অইছে না তুমরার? তুমরার গুনা অইছে নি না অইছে না জিকাইছি? হ্যাঁ, গুনা অইছে। এই গুনার লাগি তওবা লাজিম না লাজিম না? তওবা লাজিম নি না? তওবা লাজিম। আমি তুমরারে তওবা করতায় নি তুমরা? তওবা করতায় নি? ইলা গালো তাবাইয়া তো, গালো তাবাইয়া একলা একলা তওবা অইতো নায়। তওবা করার সিস্টেম আছে। একটা রুগীর কথা যে কইছইন বেঙ্গালুর যে আছে, তার কি কুনু সমস্যা আছে নি? কিতা সমস্যা আছে? আস্তে সংক্ষেপে কও আমারে। আস্তে।
ছেলেটার খুব বাদে একটা জিনিস খাবাই।
আচ্ছা, ঠিক আছে, শেষ, অফ, আর লাগতো না। তো তুমি তাইন, আমি তোমাতানরে কইছি ছাড়িয়া দিলাইমু। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যার তাওবায়ে নাসুহা নসিব অইছে, তে কামিয়াব অইগেছে, হ্যাঁ? আল্লাহর গেছে তওবা করো, কও আস্তাগফিরুল্লাহ রাব্বি, আস্তাগফিরুল্লাহ রাব্বি, জুরে আস্তাগফিরুল্লাহ রাব্বি, আরো জুরে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জুরে। আস্তাগফিরুল্লাহ রাব্বি। আরো জুরে, আস্তাগফিরুল্লাহ রাব্বি। মাথা তুলিয়া আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। আরো সামনে আগুয়াও, আরো সামনে আগুয়াও, সামনে আও, সামনে আইতা কইছি। আমি ছাড়িছি নি তুমরারে? আমি ছাড়ছি না তো এখনো। আমি যেভাবে ধরছি ওইভাবে ছাড়মু। এর আগে তো এই না তুমরা পারবা নি তা? হ্যাঁ? আমি যদি ছাড়ি না তুমরারে, আমার হাত থাকি আল্লাহ ছাড়া তুমরারে কেউ বাঁচাইতে পারবো নি? হ্যাঁ? পারতো না। বাঁচানেওয়ালার জাত কে? আল্লাহ। বাঁচানেওয়ালার জাত কে? মারনেওয়ালার জাত কে? খাওয়ানেওয়ালার জাত কে? আল্লাহ। আল্লায় বাঁচায়, আল্লায় মারে, আল্লায় খাওয়ায়। তুমরা কেনে রাস্তাত থাকতায় আর ব্রিজো থাকতায়, ওটাত থাকতায় না। তুমরা ভালো কুনু স্থানো যাও, জঙ্গলো যাও, জিনর স্থান জঙ্গল বা ভালো পবিত্র স্থান আছে, মসজিদ, মক্তব, মাদ্রাসা, ওটাত গিয়া থাকো। আল্লাহ বিল করো, আল্লাহরে ডাকো। হ্যাঁ, ভালো মুমিন জিনের সঙ্গে থাকো, তারার লগে বসবাস করো, তারা যে পরামর্শ দেন তাদের সহিত উঠা বসা করো। না, আমার জিন ডাক দিতাম, জিন্নে মুমিনের সর্দারে ডাক দিতাম নি? হ্যাঁ, লইয়াই ডাক দিয়া, ইখানো আছইন আমার এই এরিয়ার জিন্নে মুমিনের সর্দারর নাম মুজাক্কির আলী সাব। হ্যাঁ, যান বয়স 750 বছর, ঠাস করি ডাক দিলে আই যিবো। হ্যাঁ, তুমরা তানে কইছে ইল্লাই, তাইন লইয়া দিবা তুমরারে।
না, আমরা ও অন্য নামাজ তাম আর কোনো লগে লাগতাম
লাগতায় না আর কোনোদিন। এই রোগীর কোনো ডিস্টার্ব অইতো নায়। হ্যাঁ, সত্য করায়। দেখো, আমি তুমরারে বড় বড় ধরনর অঙ্গীকার আর করাইয়ার না, ছাড়িয়া দিলাইয়ার। যদি আর কোনোদিন এই রোগীরে ডিস্টার্ব করবায়, হ্যাঁ, আমি আল্লাহ সাক্ষী রাখিয়া কইয়ার, তুমাতানরে আর কোনোদিন জিন্দা আমি ছাড়তাম না। আচ্ছা, ঠিক আছে, আমি যেভাবে ধরছিলাম ওইভাবে তুমরা ছাড়িয়া দিছি। ইখান জিগাইছি।
তুমি যাও, তুমি যাও। হ্যাঁ?
তোমার নাম কিতা গো? জি? আসসালামু আলাইকুম। তোমার নাম কিতা? ওয়ালাইকুম আসসালাম। কিতা হইছে তোমার অত সময়? হ্যাঁ? অত সময় কিতা হইছে তোমার? অত সময় কেন কিতা করছো গো? কিচ্ছু বুঝছো না? হ্যাঁ? অত সময় গল্প করলা কার লগে তুমি? ওকে। জি?
আমার ছেলের বাবা।
আপনার ছেলের বাবা? ও, ও হইলে আপনার কিচ্ছু নাই অত সময়। আপনার উপরে পাঁচটা জিন আসলো, ওই জিনগুলো আপনার শরীর থেকে এই মুহূর্তে চলিয়া গেছে। বলেন আলহামদুলিল্লাহ। আজকের থেকে লাল কাপড় পরা নাই, হলুদ কাপড় পরা নাই, রাত্রে আয়নাত মুখ দেখা নাই, এক অক্তর নমাজ ছাড়া নাই, এক অক্তর নমাজ ছাড়া নাই। হ্যাঁ, এক অক্তর নমাজ ছাড়তা পারতা নাই, রাত্রে আয়নাত মুখ দেখতা পারতা নাই। আল্লাহ তাআলা আপনারে শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।